আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা যারা SM গ্যালারিতে কাজ করতেছি, তো আমরা তো জানি ইতিমধ্যে আমরা এখান থেকে ডেইলি $5 করে ইনকাম করতে পারি। তো আমাদের প্যাকেজগুলো যখন শেষ হয়ে যায় আমাদের রিপারচেস করা লাগে নতুন করে ইনকাম করার জন্য। তো আমরা আজকের এই ভিডিওতে সেটাই দেখার চেষ্টা করব, রিপারচেস কিভাবে করে। তো রিপারচেস করার আগে আমাদের এখানে পেমেন্ট গেটওয়ে, অর্থাৎ আমরা কিভাবে এখান থেকে উইথড্র নিব, সেটা কি বিকাশে নিব, নগদে নিব না ব্যাংকে নিব, কিভাবে উইথড্র নিব সেটা আমাদের আগে সেট করতে হবে। সেটা করার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা প্রথমে আমাদের আইডিতে লগ ইন করব আইডি পাসওয়ার্ড দিয়ে। অর্থাৎ SM গ্যালারিতে অ্যাকাউন্ট খোলার সময় আপনি যে মোবাইল নাম্বার ব্যবহার করছেন এবং যে পাসওয়ার্ড ব্যবহার করছেন সে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে প্রথমে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনি এই যে উপরে ডান পাশে যেখানে প্রোফাইলের ছবি দেওয়া আছে এখানে ক্লিক করার পর এই যে বিজনেস ম্যানেজার যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি ওখানে ক্লিক করতে হবে। অনেকেই ভুল করে এখানে পেমেন্ট সেটিং যে লেখা আছে, আমি ক্লিক করে দেখাই, এই যে পেমেন্ট সেটিং, অনেকে ভুল করে এখানে এসে খোঁজে কীভাবে উইথড্র দিব, এখানে তো পেপাল এগুলো না, এগুলো তো আমাদের দেশে নাই, এগুলাতে খুঁজে। তো এগুলাতে যাব না আমরা, আমরা যাব হচ্ছে এখানে বিজনেস ম্যানেজারে। বিজনেস ম্যানেজারে যাওয়ার পরে আমরা হাতের বাম পাশে দেখতেছি তিনটা দাগ আছে, সে দাগে ক্লিক করব। ক্লিক করে এখানে যে মাই ট্রানজেকশন যেটা লেখা আছে সেটাতে ক্লিক দিব। দেখেন এখানে উপরে প্রথমে লেখা আছে please set up your payment method before requesting a cash out, অর্থাৎ বলা হচ্ছে যে ক্যাশ আউট অর্থাৎ উইথড্র দেওয়ার আগে পেমেন্ট মেথড যাতে সেট করা হয়। তাহলে আমরা একটু নিচের দিকে চলে আসব। চলে এসে এখানে দেখেন যে অনেকগুলো অপশন আছে, একটা আছে cash out, send money, transfer to self purchase, my account payment method. তো my account payment method যে অপশনটা আছে আমরা ওটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে অটোমেটিকলি বাংলাদেশ দেওয়া আছে। তো এখানে দেখেন অনেকগুলো পেমেন্ট মেথড আছে, বিকাশ, নগদ, রকেট, ডাচ বাংলা ব্যাংক, ইসলামী ব্যাংক। তা আমরা হচ্ছে নিব বিকাশে। তা আপনার বিকাশ নাম্বারটা আপনি এখানে যে অ্যাকাউন্ট নাম্বার লেখা আছে এখানে বিকাশ নাম্বারটা লিখে দিবেন। আমি কপি করে আনছি, এখানে বিকাশ পেস্ট করছি। আর এখানে এই নাম্বারটা অ্যাকাউন্টটা যার তার নামটা আমি এখানে লিখবো সাইফুল ইসলাম। আর ব্রাঞ্চের জায়গায় খালি থাকবে, এই ব্রাঞ্চ লিখতে হবে যদি আপনি ব্যাংকে নেন। তারপরে এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ যেই পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে লগ ইন করেছেন।
তা আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর আমাদের এই যে সেভ অল লেখা আছে নিচে, সেভ অলে ক্লিক করতে হবে, তাহলে আমাদের পেমেন্ট মেথডটা সেট হয়ে যাবে। এবার আসেন আমরা রিপারচেস কীভাবে করব। রিপারচেস করার জন্য আমাদের যে কারেন্ট ওয়ালেটে যে ব্যালেন্স আছে, কারেন্ট ব্যালেন্স, সেটাকে ট্রান্সফার করে পারচেস ব্যালেন্স আনতে হবে। তা আমরা যে প্যাকেজটা কিনতেছি সেই প্যাকেজটা হচ্ছে $5.5। তো আমাদের এখানে আরও কিছু কাজ করতে হবে। তো আমরা কিছু কাজ করে আসছি। তো ব্যালেন্স ট্রান্সফার করার জন্য অর্থাৎ রিপারচেস করার জন্য আমরা এই যে ট্রান্সফার টু সেলফ পারচেস এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমার উপরে কতটা ব্যালেন্স আছে সেখান থেকে আমি 5.5 ব্যালেন্স নিব, অর্থাৎ আমি যে প্যাকেজটা কিনতে চাচ্ছি, অথবা আমি পুরো ব্যালেন্সটা এখানে ট্রান্সফার করে নিয়ে আসতে পারি। 5.6 কত আছে 16। তারপর এখানে আমি পাসওয়ার্ড দিব, এরপর আমি ট্রান্সফারে ক্লিক করব। আচ্ছা, এখানে ইয়া হবে নিবে না, আমি 5.6ই রাখি, তারপরে ট্রান্সফারে ক্লিক দিব। তাহলে দেখবেন যে আমাদের পারচেস ব্যালেন্সে টাকাটা চলে আসছে। এবার রিপারচেস করার জন্য আমি এই যে এখানে পৃথিবীর মতো যে চিহ্নটা আছে তিনটা দাগের পাশে, ওটাতে ক্লিক করে হোম পেজে চলে আসলাম। আমরা পারচেস করার সময় যেমন এখানে বাম পাশে তিনটা দাগে ক্লিক করছিলাম, সেখানে ক্লিক করে বুস্ট পোস্টে ক্লিক করব। এখান থেকে আমরা ওল্ড সেন্টারে ক্লিক করব রিপারচেস করার জন্য। ওল্ড সেন্টারে ক্লিক করে আমরা আমাদের যেই প্যাকেজ, এখন যেই নতুন প্যাকেজটা নিব সেটা সিলেক্ট করব। যেহেতু আমরা এখান থেকে আপনার যদি একাধিক আইডি থাকে, সেন্টার থাকে, তাহলে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। অনেকগুলো সেন্টার আসবে, যেটা ইনঅ্যাক্টিভ থাকবে সেটা সিলেক্ট করবেন। আর এখান থেকে প্যাকেজ, অনেকগুলো প্যাকেজ আছে, আমরা যেইটা ব্যালেন্স লোড করতেছি সেটা হচ্ছে $5.5 এইটা। তাহলে আমরা এটা সিলেক্ট করে এখানে রিপারচেসে ক্লিক যখন করব, আমাদের প্যাকেজটা দেখেন successfully old center recharge successful লেখা আসছে। তো আমরা এখন থেকে এখানে যদি আবার বিজনেস ম্যানেজারে গিয়ে দেখি, দেখেন আমার এখানে ওয়ালেট ব্যালেন্স চলে গেছে এবং সব জিরো হয়ে গেছে, মানে sorry current balance, purchase balance সব ইয়া হয়ে গেছে, আমার এখন রিপারচেস হয়ে গেছে। এখন আমি হচ্ছে এখানে আজকের দিনে আমাদের ডেলি যে লিমিট $5 ইনকাম, আমার এখানে মাত্র 62 সেন্ট ইনকাম হয়েছে। তা আমি রিকোয়ার আমাদের যেভাবে কাজ করে সেভাবে কাজ করে $5 এখানে করে নেব। তো এভাবে হচ্ছে আপনারা রিপারচেস করতে পারেন। আশা করি ভিডিওটা সবার উপকারে আসবে। আপনার টিমের সাথে শেয়ার করতে পারেন, যারা বিষয়টা বুঝে না তারা এই ভিডিও দেখে সহজে রিপারচেস করে নিতে পারবে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।